জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের পরিচয়টা দেন না ভাইয়া।
আমার নাম মোহাম্মদ নুর আলম, দেশের বাড়ি আপনার হলো জেলা বাংলাদেশ থেকে আসছি আমরা,
বাংলাদেশ কোন জায়গা জেলা?
জেলা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
জি, আমাদের রৌমারী উপজেলা।
কোন উপজেলা? ও কত বছর হয়েছে আসছেন?
আমরা আসছি এই জায়গায় প্রায় ১ বছর।
১ বছর হয়েছে।
জি।
তো বড় ভাই?
আমার বাড়ি কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ কোন উপজেলা?
হোসেনপুর।
হোসেনপুর। আপনি কতদিন হয়েছে?
আমি আইছি এক বছর হইতেছে।
১ বছর হয়েছে। তা আপনারা যে আসছেন ১ বছর আকুতুকুমায় আসছেন, কত টাকা খরচ করে আসছেন?
৮ লাখ টাকা
৮ লক্ষ টাকা। তো বেতন কত?
বেতন ভাই, ৭৫ টাকা।
৭৫ টাকা। তো এই ৭৫ দিনারে ৮ লক্ষ টাকা কত দিনে উঠাইবেন? আপনার ঘন্টা কিন্তু ৩ বছরের, ঠিক আছে?
জি।
৩ বছর পরে কিন্তু আবার হাওল হইতে হইব, নাহলে দেশে যেতে হইব।
কোনো লাভ নাই ভাই।
তাহলে মনে করেন যারা নতুন কোম্পানি বিষয়ে আসতে চায় ৮ লক্ষ ৯ লক্ষ টাকা দিয়া, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের সাথে কি বলা, তারা তো
মানে আপনারা চিপায় পড়ে গেছেন নাকি?
জি জি।
আমরা হিসাব নিকাশ বেড়ে গেছি।
আপনাদের মধ্যে একটা উদ্দেশ্য আছে না, মানে তারা দেশ থেকে নতুন করে আসলে কি ভালো
তা আপনি কিছু মানে একটা
আমরা যে ৮ লক্ষ বিষয় আসছি, এইগুলা বিষয় আসাটা আসলে বাঙালির পক্ষ থেকে ঠিক না।
হবে না? হুম, ঠিক না।
কি কারণে এই ৮ লক্ষ টাকা উড়াইতে না হলে ম্যাক্সিমাম 2 থেকে 2.5 বছর লাগে।
বোকামি।
দেখো ৭৫ দিন আর সম্ভব না, মানে আরো এক্সট্রা ডিউটি করতে হইব।
৭৫ দিনের। হ্যাঁ, জি জি। আর এক্সট্রা ডিউটি করার তো কোম্পানির পক্ষে কোনো সম্ভবই না।
হুম
দালালরা তো বলতেছে যে ৮ লক্ষ টাকা উড়াইতে আপনার ১-১.৫ বছর লাগবে।
হুম
এটা আসার আগে বলে দালালরা,
হ্যাঁ, আসার আগে বলছে। এরা যেভাবে কথাবার্তা বলে তাতে আমাদের এ জায়গায় আসা কোনো মিল পাইতেছি না আমরা, কোনো মিল নাই এদের কথার সাথে, কোনো মিল নাই, অনেক তফাৎ।
অনেক তফাৎ।
এরা মিথ্যা কথা, ম্যাক্সিমাম এরা মিথ্যা কথা বলে লোকগুলো আনতেছে বাংলাদেশ থেকে, ঠিক আছে? আমরা এই যে আসছি ৭৫ টাকা বেতনে, অনেক সুযোগ সুবিধা বলছিল, কিন্তু কোনো সুযোগ সুবিধা নাই, ঠিক আছে? এমন অবস্থা কোম্পানির। বলতেছে যে ১২ ঘন্টা ডিউটি, ১৬ ঘন্টা ডিউটি কথা বলছে যে ৮ ঘন্টা কোম্পানি বেসিক করবো আর ৮ ঘন্টা করবো হলো ওভার টাইম।
হুম।
আমরা এটা এখনও পাইতেছি না, একটা বছর ধরে আসছি, আমাদের কোনো মনে করেন এটা হইতেছে না আমাদের কোম্পানি থেকে।
এটা বাইরে কাজ করা যাবে,
বাইরে কাজ করার মতন কোনো অপশনই নাই।
আর দালাল বলছিল আপনাদেরকে মানে কোম্পানি ৮ ঘন্টা ডিউটি করবেন, বাইরে ৮ বা ৮ ঘন্টা বা ৬ ঘন্টা করবেন, তাহলে মনে করেন আপনাদের মাসে ৫০ বা ৬০ হাজার টাকা আসবে।
জি
তো এটা কতটুকু সত্য?
জি জি। এটা আমি যেটুকু ভাবতেছি যে ১০০%-এর মধ্যে ৯৫% মিথ্যা কথা, এগুলো কোনো মিল নাই। ৬০,০০০ টাকা তো ইনকাম করার কোনো সোর্সই নাই আমাদের। কেমন আমরা ৬০,০০০ টাকা ইনকাম করবো? ৭৫ টাকার বেতন পাইয়া বাইরে যদি কাজ না পাই কেমন আমরা কোম্পানিতে করতে দেন আমাদের বাইরে কাজ? যদি বাইরে কোনো পার্ট টাইম পাই তাহলে তো কোম্পানি আমাদের বসায় দিতেছে যে কোম্পানি কাজ।
আরেকটা কথা, 75 কের ভিতরে আপনার খানা থাকা আপনার মানে কি সব কি আপনার
না, আমাদের খালি মনে করেন নিজে খানা খাইতে হয়,
খানাটা নিজের, থাকা
মানে
হ্যাঁ, নিজেরটা খানা, থাকা কোম্পানি।
কোম্পানির, এর ভিতরে আপনার খরচ কত হয় 75-এর ভিতরে?
এর মধ্যে মনে করেন আমাদের এদেশের ২০ দিনের মতন ১৫ দিনের মতন লাগা যায় খাওয়া।
তো বাকি টাকা 30 দিনের।
আরো পকেট খরচ আছে।
বাকি থাকে হলো আপনার 55 দিনার থাকে, 55 দিনার
50 দিনার থাকে, 55
50 দিনার,
থাকে,
মানে 20,000 টাকা থাকে আর কি।
সরি 50 দিনার, হ্যাঁ।
20,000 টাকা থাকে।
তো আপনি যে ৮ লক্ষ টাকা খরচ করে 20,000 টাকা বেতন, তা আপনি কি করবেন এটা? আপনি কয় যে ৮ লক্ষ টাকা, এটা কি আপনার পুরোটা ক্যাশ টাকা নাকি?
না না, ম্যাক্সিমাম লোক আমাদের বাঙালিরা আসে, কেউ লোন তুলে আসে, কেউ বাবার জমি আছে বন্দুক দিয়ে আসে। ম্যাক্সিমাম লোক এগুলা দেনা দোনা করে আসতেছে। আমিও তাই দেনা দেনা করে আসছি। ৮ লাখ টাকা আমার পুরোটাই ক্যাশ ছিল না, না পুরোটাই ক্যাশ ছিল না।
পুরোটা ক্যাশ ছিল না। তো যারা এরকম ঋণ করে আসতে চায়, মনে করেন কিস্তি বা লোন বা মনে করেন সুদে নিয়া বা জমি বিক্রি করে জমি বন্ধক দিয়া, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি অবশ্যই, তারা মনে করেন আমি যেটুকু ভাবি যে অবশ্যই আমাদের বাংলাদেশ থেকে আসলে ৮ লক্ষ টাকা দিয়ে যদি আসে তা ঠিক না, এই বা লেনদেন করে আসার জন্য এই কুয়েতে আসা ঠিক না। এত টাকা মনে করেন ইনকাম করতে আমরা তো পারতেছি না।
৮ লক্ষ টাকা দিয়ে বিজনেস করুক দেশে।
জি জি, ৮ লক্ষ টাকা দিয়ে যে আমরা আসতেছি এটা ঠিক না, এটা বাঙালির পক্ষে আর কি অনেক দুর্ঘটনা একটা।
আর বর্তমানে এখনকার বিদেশে মনে করেন লেবার আর ক্লিনার এই দুইটার কোনো খানা নাই, আছে খানা?
না না, দামও নাই, কোনো দাম নাই,
এই দুইটার কোনো দামও নাই, দামও নাই। মানে আপনি ৮ লক্ষ টাকা দিয়ে লেবার আর ক্লিনার হিসাবে আসলেন, আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না, আপনার টাকাগুলো জ্বলে গেছে।
পারতেছি না অবশ্যই।
মানে এই টাকাটার অর্ধেক টাকা দিয়ে যদি দেশে কোনো কিছু করেও যদি খায়, মানে অটো রিক্সা চালায় খায়, তা কিরকম হবে?
তাও অনেক ভালো। এমনি তো বাংলাদেশে মনে করেন মাসে 20,000 টাকা ইনকাম করা যায় এমনি, অটো রিক্সা চালায়, এই গার্মেন্টস শ্রমিক আছে, এগুলো এমনি 20,000 টাকা এমনি উঠাইতেছে।
তা অনেক ভালো অটো রিক্সা চালাইলে।
এখন একটা অপারেটরের দামই তো 20,000 টাকা।
এই যে এখানে মনে করেন ৮ লক্ষ টাকা ইনভেস্ট করে আরও শ্রম দিয়া, নিজের শরীরে শ্রম দিয়ে আপনি টাকা ইনকাম করতে হইতেছে, মানে আপনি আগে ৮ লক্ষ টাকা ইনভেস্ট করছেন, ঠিক আছে, তাহলে মনে করেন এখন খুব সমস্যার ভিতরে আছেন।
জি জি, সমস্যা, হ্যাঁ অনেক সমস্যা
আপনি এখন যে কথাগুলো বলছেন সম্পূর্ণ কথা সত্যি তো?
তো এই
অবশ্য সত্যি।
এটা আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছেন?
হ্যাঁ বাস্তবতা, আমার বাস্তবতা আমি এক বছরও দেখতেছি যে এরকম আমাদের কোম্পানিতে কোনো হেল্প পাইতেছি না, কোনো সুযোগ সুবিধা নাই। আমরা নিজের মতো আমরা মনে করেন এখন আছি, চলতেছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, thank you.
এই welcome.